এখন তো আমি থিয়েটারে ক্যা বলে ফিল্মটা স্টার্ট করলাম, বাট তোমরা সবাই ফুল মুভিসটা দেখো, আর যদি না দেখো তাহলে তো সিনেমাটা বুঝতেই পারবে না প্রথম থেকে লাস্ট অবধি না দেখলে। তো চলো, জাস্ট আমি এখন গেটের মধ্যে প্রবেশ করলাম, তারপরে এখনো লাস্ট সিনটা তো বাকি থেকে গেল ভাই। লাস্ট সিনটা অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব, আর জরুর তোমরা লাইক ফলো শেয়ার জরুর করবে। তো আবার মরুভূমির স্টার্ট চালু করে দিলাম, আর আমার স্পিডটা কিন্তু ওটাই আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ 120 স্পিড, ঠিক আছে। আমি কিন্তু ওপরে গেলে পরে আর মরুভূমির সিনগুলো দেখো ভাই, বাড়ি ঘর কিছু নাই, আর আমার ভাই মাথা খারাপ। रात में आता हूँ तो बहुत डर लगता है ভাই। দেখো কত সুন্দর লাগছে তোমাদেরকে ভাই। লাইক ফলো সাবস্ক্রাইব না করলে কি করে তোমাদেরকে এসব সিনগুলো দেখাবো বলো তো? এই মরুভূমিতে যদি কাউকে ছেড়ে দেয় তাহলে ভাই যাবে কি করে, কান্না করতে করতে বেঁটে যাবে, বুঝতে পেরেছো? যদি এই ধারে নিয়ে যে ছেড়ে দেয় কোথাও, খুঁজে পাওয়া মুশকিল। এই ধারে ছেড়ে দেয় যদি কোথাও, খুঁজে পাওয়া মুশকিল ভাই। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ সিটি ভাই, এখানে জায়গার কোনো অভাব নাই, পুরো ফাঁকা মরুভূমি সাইড, পুরো বালু বালু। ওহ মাই, কি লাগছে দেখো, মাই লা, বহুত ডর লাগ রহা হ্যাঁ মরুভূমি সাইডগুলো দেখে, আর একদম সত্যি বহুত ভয় লাগে। আর তাহলে তুমি ভাবো আমাদের কোম্পানি ক্যাম্প কোথায় দিয়েছে, পুরো মরুভূমির সাইডটা ক্রস করার পরেও একটা অনুভব করে দেখো, মরুভূমির সাইডটা যে এতটা ক্রস করছি আমি, ঠিক আছে, যে কতক্ষণ লাগছে দেখো একটা অনুভব করে। বাট এই যে ক্যাম্প থাকে, যিনারা কাজ করে আমাদের মতন ভাইরা, তো কোথায় থাকে তাই দেখো, একটা অনুভব করে আমি পাই না। খুব আফসোস হয় এনাদের উপরে যে একটা সিটির বাইরে, একটা অনেকটা দূরে। আর এটা হচ্ছে আল খারিজ রোড, আল খারিজ রোড এখান থেকে কিন্তু 300 কিলোমিটার, ঠিক আছে, বাট এটাকে আল খারিজ রোডই বলে। আর এটা হচ্ছে 120 স্পিড। আর মরুভূমির সাইডগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে পাচ্ছ মরুভূমির সাইডগুলো এই ধারে একদম পুরো সাজিয়ে আছে, বোঝাই যাবে না যে মরুভূমির সাইড। দেখো একদম ভাই হা হা করছে, ঠিক আছে। তো এত সুন্দর ভিডিওগুলো দেখাচ্ছে, অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব এবং আপনারা অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখাবার চেষ্টা করবেন যে রিয়াদ সিটিতে কত সুন্দর সুন্দর সিনগুলো তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো চলো সবাইকে টাটা, এখন আমি আবার রাখলাম, সামনে কিন্তু আবার ক্যামেরা আসছে। এই ভিডিওটা বানাতে গিয়ে যদি আমার 10,000 চুনা লেগে যায় তাহলে বহুত গন্ডগোলের ব্যাপার আছে। তো চলো আবার পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, পরের ভিডিও কিন্তু এয়ারপোর্ট থেকে এই এয়ারপোর্ট রোডে আসবো, তখন কিন্তু দেখাবো। ওটা কিন্তু 120 স্পিড, এটা দিয়ে কিন্তু রিটার্ন আসবো না। তো দেখো আমি কিন্তু ওই রোডে ছিলাম, ওই রোড থেকে কিন্তু অনেকক্ষণ পরে আবার তোমাদেরকে ভিডিও বানালাম। কিন্তু এই ধারে হচ্ছে ক্যাম্প, ঠিক আছে, অনেকটা দূর আসার পরে এই সাইডগুলো দেখো পুরো মরুভূমি, ঠিক আছে, এই সাইডগুলো দেখো মরুভূমি। কিন্তু আমি ওই অন্য রোডে ছিলাম, এটা দেখতে পাচ্ছ রোডটা ভাঙাচোরা, আর ছোট রোড, আর এগুলো পুরো সাইড দেখছো মরুভূমি, ঠিক আছে? আর এখানে কিছু কিছু কোম্পানি আছে, যে কিছু কিছু কোম্পানির যে রুমগুলো আছে সেগুলো অবশ্যই দেখতেই পাচ্ছ সামনে, আমি যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এতটা দূর, 1-1.5 ঘন্টা লাগলো আমার আসতে, মোটামুটি 1 ঘন্টা 15 মিনিট লাগলো এই অবধি। তো হিসাব করো 1 ঘন্টা 15 মিনিট যদি আমার ছোটো কারে 120 স্পিডে যদি আসে, আমি 110 100 স্পিডে আসি, তাহলে 1 ঘন্টা যদি লাগে আমার আসতে, তাহলে তুমি একটা অনুভব করে দেখো যে কতটা দূরে থাকে এনারা, ঠিক আছে? রিয়াদের কত বাইরে থাকে। এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু রুম, কিছু কিছু ঘর, এবার কিছু কিছু মরুভূমি, মানে মরুভূমির মধ্যে কিন্তু এই যে টিনের মতো বাড়ি করে দিয়েছে ভাই, এত গরমে মরে যাবে কিন্তু মানুষ, থাকা তো অসম্ভব ব্যাপার, কিন্তু গরমে মরে যাবে। কিন্তু এখানে একটাই জিনিস কি, এসি আছে, এর জন্য মানে খুব একটা মানে বুঝতে পারে না, কিন্তু যিনারা বাইরে ডিউটি করে ওনারা খুব কষ্ট হতে ডিউটি করে। সবাই ভাবে যে সৌদি আরবে টাকা পড়ে আছে, ভাই পয়সা শুধু পড়ে থাকে না, ঠিক আছে? বহুত মেহনত করে পয়সা কিন্তু ইনকাম করতে হয়, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এত সুন্দর মরুভূমি সাইডগুলো এবং আপনাদেরকে সব জিনিসগুলো যেগুলো বলছি এগুলো কিন্তু অরিজিনাল 100 100, ঠিক আছে? কোনো জায়গাতে পয়সা পড়ে থাকে না ভাই, মেহনত করে পয়সা নিতে হয়, কিন্তু খুব কষ্ট। এখানে আজকে ডিগ্রি মানে গরম হচ্ছে 45 ডিগ্রি তাপমাত্রা, মানে হিসাব করো 45। আর এই গরমে এই মরুভূমির সাইড মানে হিসাব করে একটা অনুভব করে কথা বলো যে ব্যাপারগুলো। এখানে শুধু বালু, কোনো মাটির মানে সিন না, এখানে মাটি পাবে না, আর শুধু বালি বালি বালি। চলো আবার ক্যাম্পে যেয়ে কিন্তু দেখাচ্ছি। আমি কিন্তু এবার এই রোড হয়ে কিন্তু আসবো না, এবার আমি কিন্তু যাব অন্য রোড হয়ে। কোনটা দিয়ে? এয়ারপোর্টের পাশ দিয়ে যাব। এই রোড দিয়ে এলাম, এবার আমি চাইছি যে অন্য রোড হয়ে যাব, যাতে তোমাদেরকে এয়ারপোর্টটা আমি দেখাতে পারি সুবিধা সুযোগ মানে ভালোভাবে। তাই আমি চাইছি যে ওয়ান পার্ট না হলে টু পার্ট করব, করে কিন্তু আমি এয়ারপোর্ট রোড হয়ে যাব, ওইটাও কিন্তু 120 স্পিড। আর খুবই সুন্দর লাগছে আমার চেহারাটাও দেখো, তোমাদের সঙ্গে কথা বলছি কীরকম লাগছে আমি জানি না, বাট আমাকে জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। তো চলো তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। এবার আমি কিন্তু ক্যাম্পের কাছে পৌঁছে কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে পুরো হিস্ট্রিগুলো অবশ্যই বলবো। চলো টাটা, ভিডিওটা কিন্তু দেখতেই থাকো। দেখতে পাচ্ছ কিন্তু আমি কিন্তু হয়ে গেল কতক্ষণ, 125 মানে 1 ঘন্টা 25 মিনিট হয়ে গেল আমার আসা, এখনো পর্যন্ত কিন্তু পৌঁছালাম না। আর দেখতে পাচ্ছ এই ধারে কিন্তু ক্যাম্প, সেই ক্যাম্প, সেই ক্যাম্প, শুধু ক্যাম্প মানে ক্যাম্প, ঠিক আছে? আর দেখো কত সুন্দর লাগছে মরুভূমি, এগুলো পাহাড় ছিল সব কেটে কেটে কিন্তু এখন সব ক্যাম্প বানাচ্ছে, আর খুব সুন্দর লাগছে। ওয়া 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 ওয়া, একদম লাইক ফলো সাবস্ক্রাইব হবে ভাই, আমি তোমাদেরকে বলছি, মানে হবে তো নিশ্চয়, নাকি হবে না বন্ধুরা? অবশ্যই হবে আশা করি। তো অলরেডি আমি ক্যাম্পের কাছে পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু অলরেডি পড়ে আছে। আর আমি ক্যাম্পের ভেতরে গাড়ি ঢোকাবো।
এটা হচ্ছে ক্যাম্প, ঠিক আছে? আর এখান থেকে স্টার্ট হয়ে গেল। আর এই গেটটা লাগানো আছে, এই গেটের ভিতরে কিন্তু আমি গাড়ি ঢুকাবো, এখানে গাড়ি ঢুকাবো। তো গাড়িটা আমি আগে গেটটাকে খুলতে হবে, কেউ নাই, সাজিদ ভাই অফিসে বসে আছে। তো চলো গেটটাকে খুলি আগে। তো আমি নামলাম, আর গেটটাকে খুলে গাড়িটা ভরতে হবে। এই দেখো আমাদের মেটেরিয়াল এখানে আছে, আর এখানে সব ভরা আছে। তোমাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে দেখাবো। তো চলো টাটা, তোমাদেরকে আবার।